আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের তেল রপ্তানি শূন্যের কোঠায় নামিয়ে আনতে এবং তেহরানকে পরমাণু অস্ত্র বর্জন থেকে বিরত রাখতে এক পদক্ষেপ গ্রহণ করছেন বলে জানান মার্কিন এক কর্মকর্তা। চীন হংকং থেকে আসা পার্সেল বন্ধ করল যুক্তরাষ্ট্র, অযৌক্তিক দমনপীড়ন বলে অভিযোগ করেছে বেইজিং। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ের আলোচনা, প্রাধান্য পাবে আশ্রয়, ত্রাণ ও পুনর্নির্মাণ বলে জানায় হামাস। ইউক্রেনের জন্য নতুন শক্তিশালী আর্থিক সহায়তা ঘোষণা করতে গতকাল ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি কিয়েভে পৌঁছেছেন। এর মধ্যে তিনি ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। সফরকালে তিনি কিয়েভের জন্য নতুন করে 6 কোটি 67 লাখ মার্কিন ডলার আর্থিক সহায়তা ঘোষণা দেবেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।